আজকে tiktokar মহিলারা পাগল হয়ে গেছে, এদেরকে আমরা অনুসরণ করতেছি।
ঈদের দিন মামুনকে আমি দেখবো, ও যদি সত্যি সত্যি আমাকে ভালোবেসে থাকে তাহলে তো যত খারাপ সিচুয়েশনই হোক না কেন চলে আসবে, সকালবেলা আমাকে সারপ্রাইজ দিবে।
ওই যে লায়লা নামের এক বয়স্ক মহিলা, এক tiktokar ছেলে, মাথার চুল উল্টা পাল্টা, এটা মামুন, শুনছেন না? আজকে সেই মহিলা এসে কান্নাকাটি করে বলতেছে, মামুনকে স্যার আমার ঈদের আনন্দ হয় না, মামুনকে আমি অনেক ভালোবাসি, মামুন কেন আমার কাছে আসে না? একটা বয়স্ক মহিলা একটা যুবক ছেলেকে বিবাহ করেছে। আপনারাই বলেন তো বাজান গো আমার, এই বিবাহের মধ্যে ভেজাল আছে না নাই? আছে না নাই? বিয়ে করা ভালো। এখন একটা যুবক তোমার মতো 40 বছরের নারীকে কেন বিবাহ করলো? তোমার মতো 30 বছরের মেয়েকে কেন বিবাহ করলো? কেন বিবাহ করলো? এর ভিতরে ওদের উদ্দেশ্য উল্টাপাল্টা আছে না নাই? আজকে tiktokar মামুন আর লায়লা, এদের কত কাহিনী। এরা নতুন লাইলি মজনু সেজে সমাজের যুবকদেরকে বলতেছে আমরা আইডল, তোমরা তাকায় দেখো আমি একটা বয়স্ক মহিলাকে বিবাহ করে সুখে আছি, ভালো আছি। এই সমাজে এই কথাগুলো ছড়ানো হচ্ছে। মনে রাখবেন বাজান গো আমার, কোন যুবক যদি বয়স্ক মহিলাকে বিবাহ করে, এর ভিতরে আসলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে যদি বলেন কাজটা উত্তম ভালো, কিন্তু আসলে ভালোর মধ্যে অবশ্যই রহস্য লুকিয়ে থাকে। এটা তো আল্লাহকে রাজি খুশি করার জন্য এরা করে নাই, এর ভিতরে ভেজাল আছে। বয়স্ক, আজকে বয়স্ক পুরুষদেরকে যুবতী নারীরা পছন্দ করতেছে, কথা কয় না? শোনেননি মোস্তাক আর তিশা, ওর বাপের বয়স যা আর জামাইয়ের বয়সও তাই। কেন বিবাহ করলো? টাকা দেখে, টাকা টাকা। কথা বোঝেন নাই? যুবকের আফসোস করে, আমি কি দেশে ছিলাম না, এরে কেন ধরলি? যুবক বোঝা লাগবে তোর কাছে মামু নাই, টাকা থাকলে তোরেও ধরতো। কথা কন ঠিক কে না? এই জন্য বাজান গো আমার, এই লায়লার চোখের পানি দেখা মামুনার কাছে আসে না, ভালোবাসে না। বলতেছে 4 বছরের ভালোবাসা কেমনে ভুলে গেলাম, ঈদের দিনে তুমি নাই, আমার ঈদের আনন্দ নাই, খাবার নাই, তুমি বাড়িতে থাকলে রান্না হয়, না থাকলে রান্না নাই, নানান ধরনের কথা বলে এখন কান্নাকাটি করতেছে। এ সমস্ত মানুষদেরকে আমরা বলতে চাই, আপনারা দাম্পত্য জীবনে বিবাহ করেছেন ভালো, বিবাহ একটা ভালো কাজ, বৈধ কাজ, হালাল কাজ, নিঃসন্দেহে সবের কাজ। কিন্তু বিবাহ করার পরে তামাম পৃথিবীর মানুষকে জানান দেবেন, একটা যুবক বয়স্ক মহিলাকে বিবাহ করেছে, আবার একটা যুবতী মেয়ে বয়স্ক পুরুষকে বিবাহ করেছে। এগুলো মিডিয়াতে ফলাও করে প্রচার করবেন, আর মাঝে মাঝে টকশোতে এসে গল্প করবেন কিভাবে আপনাদের প্রথম দেখা, কোথায় পরিচয়, এগুলো উল্টাপাল্টা কথা বলবেন। প্রথম দেখা কোথায়, ব্রিজের ওপরে না নিচে, প্রথম দেখা কোথায় হয়েছিল, এই যে নানান ধরনের আজে বাজে প্রশ্ন করা হয়। I love you প্রথম কে বলেছিল, বুড়ি না বুড়া, এই ধরনের টকশো কইরা লাফালাফি কইরা গাল গল্প দিয়া এ সমাজের যুবকদের 4 পয়সার উপকার হবে না। কথা বলেন ঠিক কিনা? এ সমস্ত লাইলা মামুনদের মাধ্যমে এদেশের যুবক যুবতীরা আরো চরিত্রহীন হবে।
এদেরকে অনুসরণ করো, চুলের কাটিং দেখা। হ্যাঁ, মামুন অপু tiktokar, এদের চুলের কাটিং দেখে যুবকেরা ওই কায়দায়, বয়স হয় নাই, কালো চুল ভেড়ার মতো, কথা কয় না ভাই, কালো চুল তাকে হলুদ বানাইছে। কি রে সমস্যা নাকি? চুল পাকলে হয় সাদা হবে, তো হলুদ হইলো কেমনে? এগুলো স্টাইল করে, আছে না নাই? তো লায়লার কান্না করে কোনো লাভ নাই, মামুনকে অনুসরণ করে লাভ নাই, মোস্তাক তিশাকে অনুসরণ করে লাভ নাই। অনুসরণ করতে হবে কোরআন আর সুন্নাহকে। কথা বলেন ঠিক কি না? এ tiktokar এরা কখনো যুবকদের আইডল হতে পারে? এরা যুবকদের আদর্শ হতে পারে? এরা যুবকদের মডেল হতে পারে? প্রত্যেকটা এদিক খেয়াল করেন যুবক, তোমার আমার মডেল, তোমার আমার আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুলের ভিতরে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। তুমি কারে তালাশ করো? রসুলকে বাদ দিয়া, রসুলের আদর্শ বাদ দিয়া। যুবক, এ সমস্ত tiktokar এদেরকে আইডল মানা যাবে না। কোনো নায়ক গায়ক এরা আমাদের মডেল হতে পারে না, এরা আমাদের আদর্শ হতে পারে না। আপনার আমার একমাত্র আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যুবকদেরকে হেদায়েতের পথে কবুল করুন। আর একটু জোরে বলেন আমিন। কোন মহিলা বেপরদায় চলাফেরা করবেন না। মা বোন যারা বসে আছেন, মা বিনয়ের সহিত অনুরোধের ভাষাই বলি, অবশ্যই ফরজ পর্দা মেনে চলবেন। যে নারী পর্দা করে আল্লাহর রহমত তার উপরে নাজিল হয়। একটা নারী যদি ঢিলা ঢালা বোরকা পরে, হাত মোজা পা মোজা লাগায়, মনের অজান্তে শ্রদ্ধা সম্মানে মাথাটা নত হয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে আল্লাহ পর্দা করা তৌফিক দান করুন। সাতক্ষীরার মুসলমান মা বোনদেরকে আল্লাহ হেদায়েত দান করুন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়ের আর কথা বাড়াতে চাই না। তাহলে নামাজের মধ্যে দ্বারা আমাদের মন খালি ছটফট করে। নামাজের ভিতরে আমরা তাড়াহুড়ো করি। এক চাচা মিয়া তো তাড়াহুড়ো করে উজু করছে, এক ঠ্যাং না ধুয়ে মসজিদে ঢুকছে, টাইসালা মসজিদ পিছলা খাইয়া চাচা একদিক লঙ্গি একদিক, তাও বলে আল্লাহ আকবার। মানুষ বলে চাচা লঙ্গি খুলে গেছে, আগে লঙ্গি ঠিক করেন, কয় না আগে জামাত ধরি। এরকম আছে না নাই? এত তাড়াহুড়ো করে নামাজ পড়া যাবে না। জোহরের 4 রাকাত সুন্নত, ইমাম সাহেব আর মুসল্লি একসাথে নিয়ত বেঁধেছে, ইমামের 2 রাকাত হওয়ার আগে মুসল্লির 4 রাকাত শেষ। ইমাম সাহেব নামাজ শেষে জিজ্ঞাসা করে, চাচা আমার 2 রাকাত হয় না, আপনার 4 রাকাত হয়ে গেল কেমনে? ডেকে বলে হুজুর আপনাদের চর্চা কম। হুজুরেরই চর্চা কম, মুসল্লির চর্চা বেশি। এরকম আছে না নাই? 2 মিনিটে 2 রাকাত, 4 মিনিটে 4 রাকাত। এই যে রমজান মাস চলে গেল, যেই মসজিদে বাপরে বাপ নামাজের ভিতরে তারাবির নামাজে মানে প্রতিযোগিতা শুরু হয়, 20 রাকাত 20 মিনিটে শেষ, আছে না নাই? বাজান গো, এমন ভাবে তাড়াহুড়ো করে সালাত আদায় করতে হবে, সালাত আদায় করলে হবে না। বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহকে রাজি খুশি করার জন্য সালাত আদায় করা লাগবে। নামাজ হবে একমাত্র কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? এই জন্য মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আমার আল্লাহ ডেকে বলেন, মুমিন বান্দার এক নাম্বার গুনাহ বলে যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাত আদায় করার জন্য মসজিদের ভিতরে চলে যাব, নামাজের ভিতরে এত গভীর মনোযোগ নিয়ে আসবো বাজান, আপনি আমি নামাজ আদায় করব আর মনে মনে খেয়াল করব আমি নামাজ আদায় করতেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। কথা বলেন ঠিক কি না? আপনি আমি জোহরের সালাত আদায় করব আর মনে মনে খেয়াল করব এই জোহরের নামাজ আমার জীবনের শেষ নামাজ, আসর পর্যন্ত দুনিয়ার জমিনে নাও বেঁচে থাকতে পারি। একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের সহিত কারা কারা আদায় করে নিজেকে জান্নাতে নিয়ে যাইতে চান, দুই হাত তুলে আল্লাহকে একবার দেখান। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহকে রাজি খুশি করার জন্য আদায় করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। একটু ধীরস্থির ভাবে সময় নিয়ে সালাত আদায় করব না, মসজিদে গিয়ে তাড়াহুড়ো করব না ইনশাআল্লাহ। মুমিন বান্দার দুই নাম্বার গুনাহ বলি, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দার দুই নাম্বার গুনাহ বলি, অনাত্মক কথাবার্তা বলা যাবে না। এক জায়গায় বসে 2-3 ঘন্টা গল্প করে, একবারও আল্লাহর নাম নেয় না, মনে হয় গিবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে, আছে না নাই? মুখে যা ইচ্ছা তাই বলে, চায়ের কাপে ঝড় তোলে, অমুক ভালো না তমুক ভালো না, এ খারাপ সে খারাপ, পুরো এলাকার সমস্ত সমালোচনা ওনার মুখে, আছে না নাই? মনে রাখবেন বাজান, মানুষের সমালোচনা কোনো লাভ নাই, নিজের আত্মসমালোচনা করবেন। যারা সমালোচনাকারী, ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন, তারা যাবে সাকর নামক জাহান্নামের আগুনে। কথা বলেন ঠিক কি না? এজন্য মানুষের সমালোচনা নাই, নিজের আত্মসমালোচনা করেন, নিজের জীবনের ত্রুটিগুলো তালাশ করেন। লাফালাফি করে কোনো লাভ হবে না বাজান গো আমার। আপনি জবান দিয়ে যা যা কথা বলতেছেন প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে, আর প্রত্যেকটা কথার জবাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। মায়াল ফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোনো কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনার জবানের প্রত্যেকটা কথার জবাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। এজন্য জবান দিয়ে যা খুশি তাই বলা যাবে না। মুমিন বান্দা কথা বলবে ততটুকু প্রয়োজন, যতটুকু প্রয়োজনের অতিরিক্ত কথা বলা যাবে না। চুপ থাকলে আপনি নাজাত পাবেন, মাংস মাথা নাজা, চুপ থাকলে আপনি নাজাত পাবেন। বলেন আল্লাহু আকবার। আপনি এত কথা কেন বলেন? আপনার জবানের প্রত্যেকটা কথা রেকর্ড হচ্ছে, যা খুশি তাই বলা যাবে না। মুমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বললে সওয়াব হয়, ভালো কথা জবান দিয়ে বলতে হবে। আপনি খালি ফটর ফটর করতেছেন, মোবাইলে কথা বলেন, বিল কাটে, চার্জ কাটে, টাকা কাটে। মুখে যদি এরকম টাকা চার্জ কাটতো এত কথা বলতেন না। কিন্তু হিসাব হবে কখন? কিয়ামতের ময়দানে। এই যে আপনারা, আমি বারবার বললাম গভীর রাতে আলোচনা হয় না, আপনারা বোঝেন না। দেখছেন কথাগুলো কি খারাপ বলতেছি?